আমি ইন্টারন্যাশনাল সেমিনারে প্রায় অ্যাটেন্ড করি, কিন্তু কাগজটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি সভাপতিত্ব করছেন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবদুল্লাহ, বিভাগীয় কমিশনার চট্টগ্রাম। ওনার কথা শুনিনি, তবে খুব পেশেন্ট হিয়ারিং করছেন উনি। বিশেষ অতিথির বক্তৃতা যুগ্ম আহ্বায়ক বলে শুনেছি, ভালো লেগেছে। তারপরে আমার ভাইয়েরা, চেয়ারম্যানরা সবাই আমার প্রিয় ভাই, ওনারা খুব ভালো বলেছেন এবং নির্বাহী এডিসি যিনি আছেন তিনিও খুব ভালো বলেছেন রেভিনিউ। তা আমি বকুল ভাইয়ের কথা ধরে বলতে চাই, because we are Rotarian, we are possessing the same family. উনি বলছেন যে গ্রামকে যতক্ষণ পর্যন্ত উন্নতি না করা যাবে ততক্ষণ পর্যন্ত জেনারেল মাসের উন্নতি হবে না। আমরা জানি there is a nice verse about the village, man made the town and God made the village. সেই গড মেড ভিলেজকে আমাদের অনেক বেশি চিন্তা করতে হবে। আমরা বলছি যে আমাদের শিক্ষিত লোকজন আছে, কিন্তু রিড অ্যান্ড রাইট এই দুইটা করতে পারে এই ধরনের শিক্ষিত আছে, কিন্তু ই সেবাকে এই মুহূর্তে আমি সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য বলে মনে করছি। কোন সেক্টরে আমরা না যাব, what not E service. আমার এই ভাইও, দেবদারে ভাইও খুব দারুণ করে বলেছেন যে আসলে এভরিহোয়ার, মানে আমরা ডেন্সলি পপুলেটেড। আমি পাপড়ি বসু বলছি, পরিচয়টা দেই নাই, আমি senior vice president family planning association ছিলাম, এখন আছি আইপিপিএফ এর মেম্বার হিসেবে ইন্টারন্যাশনাল কমিটির, আর আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানির চ্যানেল ম্যানেজার। তাছাড়াও আমি কিছু সামাজিক অর্গানাইজেশনের সাথে জড়িত আছি। তো যেই কথাটা আমরা বলছি, সেই গ্রামের যে উন্নয়ন এবং ই সেবা যতক্ষণ পর্যন্ত আমি নিজেকে স্যাটিসফাইড করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি মনে করব না যে এই সেবা আমার দোরগোড়ায় চলে গিয়েছে। তবে আমরা শহরের, আমরা আমাদের এই অফিসে যে সেবাটা দেখছি এটা আসলে খুব ওয়েল অর্গানাইজড, কিন্তু তার